আহমেদ তালুকদার, সম্পাদক তৌহিদুল ইসলাম। তো একটা ভালো একটা কমিটি হয়েছে এবং একটু আগের চেয়ে একটা ইফেক্টিভ অবস্থাও তৈরি হয়েছে। তো আমরা মনে করি যে এই কমিটি আমতলীর জন্য অনেক বেশি কাজ করবে। পাশাপাশি যেহেতু সে বিএনপি রাজনীতির সাথে যুক্ত আছে, আগামীতে হয়তো মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন পেলে পাওয়ার ক্ষেত্রেও আমাদের সহযোগিতা থাকবে, মনোনয়ন পেলেও আমাদের সহযোগিতা থাকবে। আমরা চাই আমতলীর রাজনীতি একটু গুণগত পরিবর্তন। তো গুণগত পরিবর্তন করতে হলে কি দরকার? ভালো মানুষ দরকার। আমরা অনেককে বা এখানে যারা রাজনীতি করে অনেককেই চিনি, জানি এবং ব্যক্তিগতভাবে আমি বা গাজী তৌহিদুল ইসলামকে চিনি এবং জানি এবং তার বাবা আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আমি একজন আদর্শিক মানুষ এবং আমরাও মনে করি যে গাজী আমির হোসেন আমাদের আদর্শ এবং সে আমাদেরকে ছাত্র জীবন থেকে পরবর্তী সময় কর্মজীবনেও আবার একসাথে আইন ব্যবসা করেছি, তখনও তাকে দেখছি যে একজন আদর্শিক মানুষ। সুতরাং তার সন্তান অবশ্যই আদর্শিক মানুষ হবে, এটাই স্বাভাবিক। এবং তাদের তিন ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা অত্যন্ত ভালো এবং তিন ভাই আমি বলবো যে সব দিক থেকে একজন আদর্শিক মানুষ। ব্যক্তিগত জীবনেও তারা খুবই পরিচ্ছন্ন মানুষ। রাজনীতি এরকম পরিচ্ছন্ন মানুষের আসা দরকার, তাহলে রাজনীতির গুণগত পরিবর্তন হবে। তো সেক্ষেত্রে আমরা রাজনীতিতে তাকে সাংবাদিক হিসেবে যতটা সম্ভব আমাদের সহযোগিতা থাকবে, তার কার্যক্রমগুলো আমরা প্রচার করার চেষ্টা করব এবং আমাদের পক্ষ থেকে যতটা করা সম্ভব সকল সদস্যদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ যে আপনারা সেই চেষ্টাটা গাজী তৌহিদের জন্য করবেন। এবং সাম্প্রতিক সময়ে সে বকুলনেসা মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি হয়েছে। আমরাই তাকে প্রস্তাবটা আমি দিয়েছি প্রথম, যে যদি এটাকে ভালোভাবে চালাতে হয় তাহলে একজন ভালো মানুষ দরকার, যে অন্যায়ের সাথে আপোষ করবে না, যে দুর্নীতির সাথে আপোষ করবে না, যে একজন জালিয়াত বা সার্টিফিকেট জালিয়াত, তাকে প্রিন্সিপাল বানাতে হবে, তাকে দায়িত্ব দিতে হবে, তাকে বেতন দিতে হবে। সেই তদবিরগুলো যারা করে, এক সময় দেখছি তারাও আমতলী নিয়ন্ত্রণ করেছে, আমতলীতে রাজনীতি করেছে, সেই সব মানুষগুলো। তো এইটা প্রতিরোধ করার জন্য একজন ভালো মানুষ দরকার। সেজন্য আমি প্রস্তাব দিয়েছি, শিক্ষকরা রাজি হয়েছে এবং সেটা হতে গিয়েও তাকে ফাইট করতে হয়েছে, আইনগত লড়াইও করতে হয়েছে এবং সে কখনোই এই অপশক্তির সাথে আপোষ করেনি এখন পর্যন্ত। এবং আমাদের বিশ্বাস এখন তো একটা ওই কমিটির একটা সুবর্ণ সময়, সব জটিলতা কেটে গেছে, সুতরাং এখন আর আপোষ করার প্রশ্নই আসে না।
তো এতটুকু বা লোভ লালসার ঊর্ধ্বে থাকা মানুষটা যদি জনপ্রতিনিধি হিসেবে আসে, অবশ্যই আমতলীর জন্য উন্নয়ন হবে, এটা আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এবং আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। আগামী দিনগুলোতে আমরা যতটা পারি সাংবাদিকরা আমাদের পক্ষ থেকে লেখালেখির মধ্য দিয়ে যতটা তাকে তুলে ধরা সম্ভব আমরা আমাদের লেভেল থেকে চেষ্টা করব। আবারও গাজী তৌহিদকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, প্রেস ক্লাবের পক্ষ থেকে, এবং তার সফর সঙ্গী যারা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনগুলোতে আমরা আমতলীর একটা সুস্থ রাজনৈতিক ধারা তৈরি করবার জন্য, আমতলীর উন্নয়নের জন্য আমরা একসাথে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ।